আচ্ছা, আমরা আজকে দেখব রাবিতে যে আইসিটিগুলো বিগত সালের কিছু এক্সকোশ্চেন এবং কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকস। আর সত্যি কথা বলতে আমরা যখন ক্লাস করছিলাম তখন সুমন ভাইয়া এক নামে সবচেয়ে পরিচিত। এখানে কপিরাইটের কিছু বিষয় নেই, আমি সবগুলো জিনিস ওই আলোকে একদম প্রিসাইজ করে তুলে ধরছি। আশা করি ক্লাসটা ভালো লাগবে। কারণ দেখো, তুমি যখন অনেক জায়গায় ঘাটাঘাটি করো, বই দেখবা, অনেক কিছু থাকবে, কিন্তু এখানে তোমার ইম্পর্টেন্স জয়টা টপিক আছে সবগুলোই তুলে ধরা হয়েছে। এর মধ্য থেকেই ইনশাআল্লাহ কমন পাবো। কিন্তু 5-এ 5 কখনো আশা করিও না, 5-এ 3 এটা কনফার্ম মনে করি। এখানে অনেকগুলো ইম্পর্টেন্ট আইটেম আছে, যদি ইচ্ছা হয় 10 মিনিট আগে ক্লাসটা দেখো, ভালো লাগলে করিও, না হলে করিও না। হয়তো হাতের লেখা কেমন লাগতেছে, কিন্তু ক্লাসটা অবশ্যই তুমি তো অন্যখানে সময় বের করো, তাই হ্যাঁ আধা ঘন্টা এখানে দাও, দেখো তোমার উপকার হয় কিনা। আচ্ছা, আমরা শুরু করি। আমরা যদি দেখি half duplex, simplex, full duplex, এগুলোর উদাহরণগুলো খুব ইম্পর্টেন্ট। আমরা যদি উদাহরণগুলো খেয়াল করি যে এই যে ওয়াকি টকি, এটা হচ্ছে হাফ ডুপ্লেক্সের উদাহরণ, আমরা মনে রাখবো। সিমপ্লেক্স বলতে কি? সিমপ্লেক্স হচ্ছে একমুখী, যে কোনো কিছু যখন একদিকে যায়, যেমন তুমি দেখবা রেডিও, টেলিভিশন, এগুলোতে কিন্তু তোমরা কথা বলতে পারো না, ওরা এক মানে নিজে নিজেই বকবক করে যায়। এগুলো হচ্ছে সিমপ্লেক্সের উদাহরণ, মানে একদম জেনারেল নলেজ দিয়ে ভাববা তুমি। আচ্ছা দেখো, এখানে বলতেছে ফুল ডুপ্লেক্স। যদি আমরা ফুল ডুপ্লেক্সের কথা বলি, মানে দুই দিকে আদান প্রদান হয়, মোবাইল ফোন, বুঝতে পারছো? তাহলে দেখি আমরা পরের টপিক চাই। আচ্ছা, এখন দেখো যে এই অ্যাব্রিভিয়েশনগুলো যে পূর্ণরূপ, এগুলো অনেক ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট। এই যে ল্যান, লোকাল এরিয়া নেটওয়ার্ক, তারপরে ম্যান হচ্ছে কি মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, প্যান হচ্ছে কি পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, এই যে ওয়াইফাই ওয়্যারলেস ফিডিলিটি। তারপর দেখতেছে এখানে বলতেছে যে আইএসপি, এটা একটা গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু সব এক্স কোশ্চেন বেশিরভাগ। তুমি যদি ভাবো যে এগুলো এমনিতে তুলে ধরা হয়েছে, না, সবগুলো প্রিসাইজ করে তোমাদের জন্য আনা হয়েছে। এটা অবশ্যই অনেক important. Internet service provider, internet service provider একটু মনে রাখবা। আমরা যদি দেখি লজিক গেটের কথা কল্পনা করি, দেখো কল্পনা না, বাস্তবে দেখতেছি। এই যে লজিক গেট, আমরা জানি লজিক গেট কিন্তু মূলত তিন প্রকার, মূলত তিন প্রকার। আর একটা হচ্ছে তোমার মৌলিক গেট, একটা হচ্ছে সার্বজনীন, আর একটা হচ্ছে বিশেষ গেট। বিশেষ গেটটা লেখা হয়নি। বিশেষ গেটটা কি? একটা হচ্ছে এক্সর আর একটা হচ্ছে এক্স নর। এখন মৌলিক গেট এই তিনটা মনে রাখতে হবে যে not and or, এই তিনটা হচ্ছে মৌলিক গেট। আর যদি সার্বজনীন গেট কথা বলে তাহলে ন্যান গেট, এক কথা সার্বজনীন গেট। আচ্ছা, এই ন্যান গেটটা কিভাবে তৈরি হয়? এটা অ্যান্ড এবং not get মিলে তৈরি হয়। তো এগুলো কি এমনিতে পড়তেছি? অবশ্যই আসে, বললাম তো জিনিসটা প্রিসাইজ করে রাখা হয়েছে। এখান থেকে তোমার কোশ্চেন আসছিল রাবিতে যে একটা সার্কিট দিছিল, দিয়ে বলছিল যে এই সার্কিটটায় কোন কোন গেট আছে, তাহলে অবশ্যই তুমি সার্কিটটা দেখলে চিনতে পারবা। অ্যান্ড গেট কোনটা দেখো তো, চিনো কিনা? এই যে এইটাকে বলা হয় তোমার অ্যান্ড গেট, মানে এইটা একটা অর্ধবৃত্ত থাকবে। এখানে চিত্রটা ভালো করে আর্ট করা যাচ্ছে না, তথাপি আমি একটু দেখাই। দেখো,
বাপরে বাপ,
এখানে দেখো এই যে এখানে বলতেছে যে এটা হচ্ছে তোমার অ্যান্ড গেট। আর যদি আমরা নট গেটের কথা বলি যে এইটা হচ্ছে তোমার not get, এটুকু মনে রাখবে। এই দুইটা যেটা একসাথে থাকবে সেটাকে আমরা বলবো কি ন্যান্ড গেট। বিশেষ গেট হচ্ছে এক্স অর গেট আর একটা হচ্ছে এক্স নর গেট। আমরা যদি বিশেষ গেটের কথা বলি, একটা হচ্ছে এক্স অর গেট, একটা হচ্ছে এক্স নর গেট, মনে রাখবা। যারা এইচএসসি তে ভালো করে পড়ো নেই, এখানে একটু হেল্পফুল হবে জিনিসটা দেখাই তোমাদেরকে। দেখো এক্স অর গেট, আমরা যদি এক্স অর গেট কথা বলি, এক্স অর এটা কিভাবে লিখবো, এ এক্স অর বি এইভাবে লেখা হয়। এইটাকে আবার কিভাবে লেখা হয়, এক্স এর কে A A not B plus A B not, এইভাবে আমরা লিখতে পারি এই যে এক্স অর গেটটাকে। এটা একটু মনে রাখবে, এই সমীকরণগুলো হুবহু দিয়ে দেয়। আর আচ্ছা এখানে তো জায়গা নেই, আমি এখানে দেখাই। দেখো এখানে যদি দেখি যে তোমার এবার এক্স অর, এবার এক্স নর যদি দেখি, এক্স নর, আচ্ছা দেখো এক্স নর গেট কোনটা, এই যে এ not be not, এগুলো একটু মনে রাখবা। যারা নতুন দেখতেছো একদম এইচএসসি তে পড়োনি তাদের জন্য কিন্তু এগুলো মনে রাখা অনেক কঠিন হবে। আর যারা পড়ছো তারা তো জানতেছোই। এই সমীকরণ দুইটা মনে রাখবে, এটা এক্স অর, এটা হচ্ছে এক্স নর। তাদের ক্লাস করার দরকার নেই ভাই, কারণ তারা এগুলা দেখে একদম ভয় খাওয়া যাবা। কিন্তু যারা পড়ছো তারা বুঝতেছো এটা জিনিসটা কি। আচ্ছা আমরা যদি এখন দেখি যে এই যে এই ধরনের সার্কিট কিন্তু আসে, দেখো।